মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত নিয়ে ত্রিপুরার কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাস কি বললেন একবার শুনুন। মাধবী বিশ্বাস যদিও এখন পুলিশ রিমান্ডে আছেন তিন দিনের, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত নিয়ে তার বক্তব্যটা একবার শুনুন। যদিও তিনি নাম না করেই এইভাবেই তার কন্টেন্টটা সাজিয়েছেন, কিন্তু বুঝতে কারোর ভুল হবে না তিনি মাননীয় প্রধানমন্ত্রীর মন কি বাতকেই যে বলেছেন। একবার শুনুন তার বক্তব্যটা, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। আপনারা যারা তার ভক্ত আছেন তারা একবার কমেন্টস করে জানান তো এই কথাটা ঠিক হয়েছে কিনা। আর যারা তার ভক্ত নয় তারাও একবার কমেন্টস করে আপনার মতামত জানাবেন যে যা বলেছেন প্রধানমন্ত্রী সম্পর্কে এটা কি কোনোভাবেই উচিত হয়েছে। এবার শুনুন আগে মাধবী বিশ্বাস কি বললেন প্রধানমন্ত্রীর মন কি বাত নিয়ে।
एक राजा है जो मन की बात करता है। प्रजा तो काम की बात करना चाहता है, पर राजा को मन की बात करनी है। राजा तो है पर उसकी रानी नहीं है, बेचारा किससे मन की बात करे। तो प्रजा से मन की बात करना चाहता है। प्रजा को चाहिए शिक्षा, स्वास्थ्य, रोजगार, रोटी, कपड़ा, मकान, पर राजा को चाहिए दो चार रानी जो उसकी मन की बात और सुने मन की कहानी। रानी तो चली गई छोड़ के, इसलिए प्रजा से ही बोलता है अपनी कहानी, जिंदगानी। तो दो मिनट सुन लो उसकी भी मन की बात, पता लगे मिल जाए कोई काम की बात। <laughs> एक राजा है जो मन की बात करता है। प्रजा तो काम की बात करना चाहता है, पर राजा को मन की बात करनी है। राजा तो है पर उसकी रानी नहीं है, बेचारा किससे मन की बात करे। तो प्रजा से मन की बात करना चाहता है। प्रजा को चाहिए शिक्षा, स्वास्थ्य, रोजगार, रोटी, कपड़ा, मकान, पर राजा को चाहिए दो चार रानी जो उसकी मन की बात और सुने मन की कहानी। रानी तो चली गई छोड़ के, इसलिए प्रजा से ही बोलता है अपनी कहानी, जिंदगानी। तो दो मिनट सुन लो उसकी भी मन की बात, पता लगे मिल जाए।
আপনারা শুনলেন, এবার আপনারা বলুন যারা তাকে উৎসাহিত করেছিলেন, তিনি যে একের পর এক দেশের মাননীয় প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী, বিজেপির মণ্ডল স্তর থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে নেশা থেকে শুরু করে রাজ্যের পর্যটন মন্ত্রী, প্রতিটা ব্যক্তিকে যেভাবে তিনি আক্রমণ করেছেন, যে আক্রমণের ভাষা ছিল অত্যন্ত নিন্দার, অত্যন্ত জঘন্য এবং নোংরা কুৎসিত ভাষা। তাহলে আপনারা যারা তাকে উৎসাহিত করেছেন যারা মাধবীকে উৎসাহিত করেছিলেন, যারা মাধবীকে বারবার আনন্দ দিয়েছেন যে পরের ভিডিও তৈরি করার জন্য, তিনি বারবার কুৎসিত ভাষায়, নোংরা ভাষায় কথা বলার পরেও তাকে যারা উৎসাহিত করছিলেন, এখন তারা কি জেলে যাবেন? যাবেন না। কিন্তু মাধবী বিশ্বাস একাই লকআপে আছেন, পুলিশ রিমান্ডে আছেন, তাকে একাই তাকে সামলাতে হচ্ছে। মাধবী বিশ্বাস যদি মনে করে থাকেন দেশের প্রধানমন্ত্রীকে অপমান করে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করে তিনি খুব ভালো করেছেন, তাহলে সেটা ভুল। আপনি কাউকে প্রতিবাদ করতেই পারেন, কিন্তু প্রতিবাদের ভাষা নম্রতা এবং ভদ্রতার হতে হয়। সেটা হয়তো ওনার মাথায় ছিল না এবং আছে কিনা সেটাও আমি জানি না। কিন্তু এখন আপনি যার উদ্দেশ্যেই বলুন না কেন, মন কি বাত, মন কি বাত একটা রেডিওর জনপ্রিয় অনুষ্ঠান, মাননীয় প্রধানমন্ত্রী, সারা দেশ জুড়ে মানুষ শুনে থাকে। তাহলে আপনি একজন রাজাকে টেনে এনে বা একজন রাজার গল্প প্রজাকে শোনানোর মতো আপনি যে ভাষা ইউজ করেছেন, তাহলে এটা আপনি কাকে উদ্দেশ্য করেছেন? এটা তো সাধারণ মানুষের একবার ভাবা উচিত যে মানুষটা মাধবী বিশ্বাস নামে যে কন্টেন্ট ক্রিয়েটার, তার পাশে অনেকেই দাঁড়াচ্ছে, আমরা দেখছি। তো সেটা কতটা উচিত এবং যুক্তিযুক্ত আপনারা বুঝুন একবার। মাননীয় প্রধানমন্ত্রী দেশের উন্নয়নে কাজ করছে, আন্তর্জাতিকভাবে ভারতের সম্মান রক্ষা করছে, ভারতকে এক ভারত শ্রেষ্ঠ ভারতে পরিণত করার চেষ্টা করছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যকে উন্নয়নের চেষ্টা করছে। যদি আপনার ভালো না লাগে আপনি প্রতিবাদ করতেই পারেন। আপনার কোনো সরকারকে, কোনো ব্যক্তিকে পছন্দ হতেও পারে, নাও হতে পারে। সবাই সবাইকে পছন্দ করবে এমনটাও নয়। কিন্তু আপনি, আমাদের ভাষা আছে, ব্যবহার আছে, তার সমস্ত সীমা অতিক্রম করে গিয়ে আপনি যে ভাষায় কথা বলেছেন এটা অত্যন্ত নোংরা এবং জঘন্যতম। এটা হতে পারে না। দেশের প্রধানমন্ত্রী সবার প্রধানমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী সারা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সবার রাজ্যের সব প্রতিটি মানুষের মুখ্যমন্ত্রী। আপনি এভাবে অপমান করতে পারেন না, আমরা নিন্দা জানাচ্ছি। কিন্তু এইভাবে করে দেশের প্রধানমন্ত্রীকে অপমান করে আপনি কি বোঝাতে চাইছেন? আপনার পাশে কারা আছে? আজ যারা সমর্থন করছে তারা কি জেলে যাবে? তারা কি আপনার সাথে লকআপে থাকবে? কেউ থাকবে না। বিপদে যখন মানুষ পড়ে তখন বোঝা যায় যে আসলে ওই বলে না, ঘোড়া চেনা যায় ময়দানে, বন্ধু চেনা যায় বিপদে। আপনাকে উপরে তুলে দিয়ে আপনার পাশ থেকে সরে যাবে। আপনি কি করবেন এটা আপনার ব্যাপার। যারা সমর্থন করেছে কমেন্টস বক্সে ভালো দিদি, ভালো ম্যাডাম এগুলো বলেছেন, তারা এখন কোথায়? তারা একটা কথাও বলবে না, আপনার পাশে এসে দাঁড়াবে না। অনেকে আমরা দেখছি পাশে দাঁড়াচ্ছে, কিন্তু যারা পাশে দাঁড়াচ্ছে তাদের মানে কী ধরনের বক্তব্য এটা, এটা আমি বুঝতে পারছি না। মাধবী বিশ্বাস যে ধরনের বক্তব্য রেখেছেন।